জীবন কতটা অনিশ্চিত তা আল্লাহ আমাদেরকে আবারও স্মরণ করিয়ে দিলেন। ভিডিওটা ছিল শুক্রবারের, আর শুক্রবার সকালেই ভূমিকম্প হয়েছিল। সেই মুহূর্তটা মনে পড়লে এখনও বুক কেঁপে ওঠে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো ছোট একটা ব্লগ শেয়ার করব, আশা করি সবার কাছে ভালো লাগবে। আমাদের বাসায় শীতের সময় দুপুরবেলা গ্যাসের চাপ একটু কমে যায়, আবার 2টা 3টার পর কিন্তু ঠিকই চলে আসে, কিন্তু তখন আবার রান্না দেরি হয়ে যায়। তাই ভাবছিলাম আজ তাড়াতাড়ি রান্নাটা শেষ করব, কিন্তু ভূমিকম্পের আতঙ্কে সবকিছু এলোমেলো হয়ে যায়। আসলে এই পৃথিবীতে আমরা শুধুই অতিথি হয়ে এসেছি, আবার যে কোনো সময় চলে যেতে হবে। আজকে আমি ফার্মের মুরগি দিয়ে রোস্ট রান্না করব। হয়তো বা অনেকেই পছন্দ করেন না, কিন্তু মাঝে মাঝে এইভাবে রোস্ট রান্না করে থাকি, খেতে তেমন একটা খারাপ লাগে না। কারণ বাসায় যখন ফার্মের মুরগি থাকে, যদি মেয়েরা আবদার করে রোস্ট খাবে, আমি প্রায় সময় এইভাবে রোস্ট রান্না করে দেই। যেহেতু এটা ফার্মের মুরগি, তাই মাংসের পিসগুলো আমি একটু ছোট করে নিয়েছি। আর এইবার সবগুলো মাংসের পিস খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। আমি তেমন একটা পছন্দ করি না, তবে আমার বাচ্চারা পছন্দ করে, মূলত তাদের জন্য এইভাবে রোস্ট রান্না করা। তো সবগুলো সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর মানে আমার মেয়েরা, আমার হাজব্যান্ড অনেক বেশি মশলা পছন্দ করে রোস্টের মধ্যে, তাই আমি একটু বেশি করে পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি। আর সাথে 2 প্রকারের বাদাম বাটা দিয়েছি, রোস্টের মশলা দিয়েছি, সাথে আরও যা যা উপকরণ লাগে বা অন্য যে মশলা প্রয়োজন সবগুলো মশলাই আমি দিয়ে দিয়েছি। আর এখন রোস্টগুলো দিয়ে দিলাম। আর এই মশলার মধ্যে আমি রোস্টগুলো কয়েক মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংস কষানোর ফাঁকে এদিকে আমি পোলাওটাও বসিয়ে দিচ্ছি। রান্না সহজ, তবে গ্যাস কম থাকার কারণে রান্নাটা একটু দেরি হয়ে যায়। আরেকটা সত্যি কথা হচ্ছে, আমি কেন জানি তাড়াতাড়ি রান্না শেষ করতেই পারি না। আমি যতই তাড়াতাড়ি রান্না করতে যাই না কেন, আমার রান্না সব সময় দেরি হয়ে যায়। কেন এমনটা হয় আমি ঠিক নিজেও বুঝতে পারি না, আর মাঝে মাঝে ভীষণ রাগও হয়। দেন মাংসটা কষানোর পর লিকুইড দুধ দিয়ে দিলাম। আর যেহেতু টক দই ব্যবহার করেছি, তাই 1 চামচ চিনি দিয়ে দিলাম। কে কীভাবে রোস্ট রান্না করেন অবশ্যই জানাবেন। আর আমি তো মাংস কষানোর পর সবসময় লিকুইড দুধ ব্যবহার করি, তাহলে খেতে ভালো লাগে। এক এক জেলার মানুষের রান্নার ধরন এক এক রকম, কারো রান্নার সাথে কারো রান্নার তেমন একটা মিল নেই, তবে সবার রান্নাই কিন্তু খেতে ভালো লাগে। আমার রান্নাগুলো হয়তো বা কারো কাছে ভালো লাগে, আবার হয়তো বা কারো কাছে একদমই পছন্দ না। আর রোস্ট রান্না শেষে পেঁয়াজ বেরেস্তা আর আবারও একটু গুঁড়া দুধ ব্যবহার করেছি। রোস্ট আমার রেডি হয়ে গিয়েছে। আর এদিকে পোলাওয়ের টেস্টের জন্য বাদাম বাটা, কিশমিশ, 1 চামচ গুঁড়া দুধ, 1 চামচের থেকেও বেশি দিয়েছি, আর 1 চামচ চিনি দিয়েছি। এইভাবে আমার কাছে পোলাওটা টেস্ট হয়। ভিডিও দেখা অনেক সহজ, বাট ভিডিও তৈরি করা অনেক অনেক কঠিন। এডিট করা, ভয়েস দেওয়া সময়ের অভাবে হয়ে ওঠেনি, তাই শুক্রবারের ভিডিওটা এত দেরি করে আপলোড করছি। ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কারো কাছে ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।